আমরা ওয়েবের জন্য কিভাবে সেভ করব অথবা পিকচার কিভাবে সেভ করব, যেটা আমরা পিকচার সেভ করতে পারবো সেটা ফাইল থেকে সেভ এস, ফাইল থেকে এক্সপোর্ট, এক্সপোর্ট এস, ফাইল থেকে এক্সপোর্ট, এক্সপোর্ট এসে গিয়ে আমরা জেপিজি ফাইল সিলেক্ট করে দিলাম। JPG that means with background. আমি যদি ব্যাকগ্রাউন্ড কালার নাও দিই, সাদা ব্যাকগ্রাউন্ড এটা সেভ হয়ে যাবে। দেখেন এটা একটা সাদা ব্যাকগ্রাউন্ড নিয়ে চলে আসছে, ওপেন হয়ে গেছে, দেখছেন। ফাইল থেকে এক্সপোর্ট, এক্সপোর্ট অ্যাজ, এখানে এক্সপোর্ট দিলে এটা অলরেডি আছে এই নামে, সেজন্য আপনি এখানে কোয়ালিটি কীরকম যাচ্ছেন, সবসময় হাই কোয়ালিটি দিবেন এবং EPI 300 high রেজুলেশনটা হাই, তাহলে ইমেজটা অনেক ভালো আসবে, ইমেজটা অনেক ভালো আসবে। এরপর আসেন ফাইল থেকে এক্সপোর্ট, মানে উইদাউট ব্যাকগ্রাউন্ড কীভাবে সেভ করবেন, এটার কোনো ব্যাকগ্রাউন্ড চাচ্ছি না আমি, তাহলে ফাইল থেকে এক্সপোর্ট, এক্সপোর্ট অ্যাজ, এখান থেকে পিএনজি, এখান থেকে পিএনজি ফাইল আপনি সেভ করবেন। পিএনজি ফাইল সেভ করে আপনি এক্সপোর্ট, এখান থেকে 72 জায়গায় 300 করে দিবেন এবং এখান থেকে ট্রান্সপারেন্ট, হোয়াইট ব্যাকগ্রাউন্ড দিতে চাইলে হোয়াইট আসবে, ব্ল্যাক দিতে চাইলে ব্ল্যাক আসবে, আমি দিব ট্রান্সপারেন্ট, ট্রান্সপারেন্ট দিয়ে ওকে। এখন আপনি এটাকে দেখেন, যদি দেখেন এখানে এটা প্রিন্ট আসছে, এটাও আসছে, এটার একটা ব্যাকগ্রাউন্ড আছে, একটার ব্যাকগ্রাউন্ড নাই। এখানে এটা without background PNG, without background, এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড সহ। উইদাউট ব্যাকগ্রাউন্ড that means আপনি যে কালারের উপর রাখবেন সেই কালার উপর সেই কালার পড়বে। যেমন ধরেন পানি, পানিকে আপনি যে পাত্র রাখবেন সেই পাত্রের আকার ধারণ করে, পানির কোনো নিজস্ব আকার আকৃতি নেই। তো সেমভাবে আপনাকে অবশ্যই এখানে কি করতে হবে, প্রিন্ট করার আগে আপনার যদি জেপিজি ফাইল ব্যাকগ্রাউন্ড প্রয়োজন হয় ব্যাকগ্রাউন্ড, আর আচ্ছা আপনি যদি ব্যাকগ্রাউন্ড দিয়ে দিই, এখানে একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিলাম, দিয়ে দিয়ে যদি আমি পিএনজিতে সেভ করি তাহলে ব্যাকগ্রাউন্ডটা আসবে, কারণ আমি তো দিয়ে দিচ্ছি, কারণ আমি কালো ব্যাকগ্রাউন্ডটা দিয়ে দিচ্ছি অথবা রেড ব্যাকগ্রাউন্ডটা দিয়ে দিচ্ছি। রেড ব্যাকগ্রাউন্ডটা দিলাম, রাইট বাটন ক্লিক করে অবজেক্ট অ্যারেঞ্জ সেন্ড ব্যাক। এখন পিএনজিতে সেভ করলে আমার এই ব্যাকগ্রাউন্ডটা আসবে। এক্সপোর্ট, এক্সপোর্ট অ্যাজ এবং পিএনজি হাই রেজুলেশন ট্রান্সপারেন্ট দেওয়া আছে, তারপরেও কি আসতেছে, কালারটা আসতেছে, দেখেন লাল কালারটা আসছে, কারণ আমি তো এটাকে ব্যাকগ্রাউন্ড দিয়েই দিয়েছি। তাহলে আপনি এটা ব্যাকগ্রাউন্ড উইদাউট ব্যাকগ্রাউন্ড কীভাবে চাইবেন, তাহলে এভাবে আপনি কি করতে পারবেন, একটা প্রিন্ট ওয়েব ফাইল ওয়েবের জন্য বা যেগুলো আমাদের মোবাইলে ওপেন হবে জেপিজি ফাইল ডিজাইনটাকে জেপিজি ফাইল করতে পারবেন। অবশ্যই আপনাকে পিএনজি অথবা জেপিজি ফাইলে সিলেক্ট করতে হবে, পিএনজি অথবা জেপিজি ফাইলে সিলেক্ট করতে হবে।